১১ দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে যাওয়ার পর ফাঁকা হয়ে যাওয়া ৪৭টি আসন কিভাবে ভাগাভাগি হবে তা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। জোটে ইসলামী আন্দোলন ফেরার আর কোনো সম্ভাবনা না থাকায় শরিক দলগুলো নিজেদের আসন বাড়িয়ে নেওয়ার চেষ্টায় রয়েছেন। জামায়াত, এনসিপি সহ ১০ দলের কারা কতটি আসন পাবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা।
আমরা অতীতে রুখে দিয়েছিলাম আল্লাহর পর ভরসা করে, ভবিষ্যতেও কেউ মাথা তুললে তাও রুখে দেয়া হবে ইনশাআল্লাহ।
আরএফএল চেয়ার বলে, চেয়ার মানে
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
অবশেষে এই বিষয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের কথা বলেছেন। রোববার ১৮ জানুয়ারি দুপুরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাকি ৪৭টি আসনের ভাগাভাগি নিয়ে কথা বলেন তিনি।
এখন বিশ্বস্ত, এখানে সমঝোতা সমন্বয় হতে হলে, ঐক্য হতে হলে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস, আস্থা লাগে।
এহসানুল মাহবুব বলেন, ইসলামী আন্দোলন জোটে না আসায় ফাঁকা থাকা ৪৭টি আসন আজকালকের মধ্যেই ১০ দলের প্রার্থিতা চূড়ান্ত করা হবে। এছাড়া ১০ দলের সমন্বিত নির্বাচনী ইশতেহারের বিষয়েও ভাবা হচ্ছে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, নির্বাচনের আগ মুহূর্তে কমিশনের সামনে একটি দলের ছাত্র সংগঠন অবস্থান নিলেও যাতে নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত না হয়, আমরা প্রত্যাশা করব গণভোট ও জাতীয় নির্বাচনে নিরপেক্ষ থাকবে নির্বাচন কমিশন।
আমাদের আরো যারা শরীর আছে, আমরা আশা করি ওনারা এখানে ঐক্যমত্যের প্রেক্ষিতে ওনারাও আমাদের সাথে থাকবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের নেতৃত্বাধীন জোট গত বৃহস্পতিবার রাতে ২৫৩টি আসনে প্রার্থী ঘোষণা করেছিল। ওই সময় ইসলামী আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট কোনো সিদ্ধান্ত আসেনি। তবে শুক্রবার বিকেলে সব হিসাব চূড়ান্ত হয় এবং ইসলামী আন্দোলন জোটে নেই। উল্লেখ্য, এখনও পর্যন্ত ১০ দলীয় জোটের মধ্যে জামায়াত ১৭৯টি, এনসিপি ৩০টি, বাংলাদেশ খেলাফত মজলিস ২০টি, খেলাফত মজলিস ১০টি, এলডিপি ৭টি, নেজামে ইসলাম পার্টি ২টি, এবি পার্টি ৩টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ২টি আসনে প্রার্থী নিশ্চিত করেছে।